পৌঁছে গেছি দিল্লি, আর এখন বাজে সাতটা পঁচিশ। সাতটা পঁচিশ, ট্রেন ঢুকেছে সাতটা সাতে, কিন্তু এখন আমি ভিডিওটা অন করলাম সাতটা পঁচিশে। তো চলো দেখা যাক এরপর কি হয়।
एल डब्ल्यू एस उन्नीस चौहत्तर इकतीस लगा हुआ है।
এই যে
यात्री कृपया ध्यान दें, बारह हजार चार सत्तानवे शान पंजाब प्लेटफॉर्म नंबर चौदह पर लगाई जा रही है।
হ্যাঁ,
इसमें डी सिक्स के स्थान पर N R L W S उन्नीस चौहत्तर इकतीस कोच लगा हुआ है।
সামনে আমাদের ট্রলি যাচ্ছে।
यात्री कृपया ध्यान दें, बारह हजार चार सत्तानवे शान पंजाब प्लेटफॉर्म नंबर चौदह पर लगाई जा रही है। इसमें डी सिक्स।
আমরা এখন আছি দিল্লির ডরমেটরিতে, এটা ডরমেটরি সেকশন এখানে। জি এ বাবা, আমরা যাব এখন দিল্লির মেট্রো স্টেশনে।
হবে
এটা দিল্লির মেট্রো স্টেশনেই রয়েছি, দেখতে থাকো।
আমার সাথে তোর একটা তুলে এদিকে আয়।
আমাকে বলছে ছবি তো, কি জ্বালা। এখানেও এসক্যালেটার রয়েছে দিল্লির মেট্রোয়, অবশ্যই থাকবে। এই এটা কি সুন্দর দেখতে লাগছে।
ঠিক আছে, দেখে নে।
বাবা পড়ে যাচ্ছিলাম।
ওই ওই ওই
দিল্লি শহর, দিল্লির মেট্রো স্টেশন।
দেখো দেখো দেখো,
আমি তো চলে এলাম, এটাই ঢুকবো তো।
এই এইখানটা তোল, এখানটা তোল।
কি সুন্দর দেখো মেট্রো স্টেশনটা দিল্লির, অসাধারণ জাস্ট। দিল্লির মেট্রোর টিকিট, this is
দুটো স্টেশন। হ্যাঁ, দুটোর পরে না, দুটো দুটোর পরে।
দিল্লির মেট্রো। আর এখানে হচ্ছে gate three and gate four এর লিস্ট, যেটা সামনে পাবে তোমরা, ভেন্যুটা যেটা তোমাদের সামনে পড়বে। পজ করে দেখে নিও কি কি লোকেশনস রয়েছে gate three and gate four এর সামনে। দিল্লি শহরটা দেখো কি সুন্দর, একদম কলকাতার কপি পেস্ট। দেখে মনে হচ্ছে পুরো কলকাতাতেই আছে, কিন্তু কলকাতা না, এটা দিল্লি। ভীষণ সুন্দর দিল্লি শহরটা। এটা হচ্ছে পুরোনো পার্লামেন্ট, যেটা আমরা জানি, পড়ে এসেছি, এটা হচ্ছে সেইটা। আর এদিকটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন। কি সুন্দর না জায়গাটা, সত্যি অসাধারণ। কিন্তু ভেতরে তো ঢুকতে পারবো না, যদি ঢুকতে পারতাম সেটাও ক্যাপচার করতাম।
কি সুন্দর দেখো ভিউটা, পার্লামেন্টের মানে যাওয়ার এই রাস্তাটা এত নিট অ্যান্ড ক্লিন আর এত সুন্দর পরিবেশ, গ্রিনি গ্রিনি, ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে India Gate, এখান থেকেই দেখা যাচ্ছে, দেখো জুম করে কি সুন্দর জায়গাটা। এটা India Gate, আর এইটা হচ্ছে পুরনো পার্লামেন্ট যেটা আমরা জানি। আর এদিকে হচ্ছে রাষ্ট্রপতি ভবন। এই যে কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে এখানে এসে। মানে ইচ্ছা করছে দিল্লিটাই ঘুরে দেখি। আসলে জায়গাটা অন্য, আমরা দিল্লি ঘুরতে আসিনি, আমরা অন্য জায়গায় যাওয়ার জন্যই এসেছি, দিল্লি হয়ে যাব, কিন্তু কোথায় যাবো সেটা এখন বলছি না। বাট দিল্লির এই পার্লামেন্ট, রাষ্ট্রপতি ভবন, India Gate এগুলো দেখে মনে হচ্ছে আমি দিল্লিটাই ঘুরি। আচ্ছা, এর পরে যখন আসবো দিল্লিটা কভার করবো। এখন এটা চলো আপাতত যে কটা দেখছি সেটাও দেখাই। দিল্লির রাস্তা দেখো একদম কি সুন্দর। ওই যে ওখান থেকে দেখছিলাম পার্লামেন্ট দেখা যাচ্ছে, আর এইখানে হচ্ছে India Gate. তখন আমরা ওই দিকটায় ছিলাম, বাসটার জন্য দেখতে পাচ্ছ না, এই যে দেখা যাচ্ছে। তখন পার্লামেন্টের দিকে থেকে India Gate দেখছিলাম, এখন India Gate থেকে পার্লামেন্ট দেখতে পাচ্ছি, একদম সোজাসুজি। India Gate এর সামনে চলে এসেছে, দেখো ঠিক আমার পেছনেই হচ্ছে India Gate. কি সুন্দর দেখতে লাগছে। মানে দিল্লিতে আসা অন্য কারণে, আর দেখা হয়ে গেল India Gate, ভীষণ ভালো লাগছে। জাস্ট ভিউটা দেখো অসাধারণ। নেতাজি সুভাষচন্দ্র বোস, যাকে ছাড়া আমাদের দেশের এই স্বাধীনতাটাই আমরা পেতাম না। India Gate দেখে এখন বেরোচ্ছি। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। এটা আসতে গেলে তোমাদের আন্ডারগ্রাউন্ড সিঁড়ি দিয়েই আসতে হবে। তোমরা যখন আসবে এখানে তোমরা গেটটা জেনে নেবে সঠিক। দুটো গেট আছে, একটা মেন গেট, মেন গেটটা দেখে নিয়ে তোমরা একদম আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে চলে আসবে। এই যে আন্ডারগ্রাউন্ড থেকে বেরোলাম, সিঁড়ি রয়েছে সামনে, আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। এই যে লোক ওপরে উঠছে, এটা আমরা উপরে উঠছি আন্ডারগ্রাউন্ড থেকে। এই যে নিচে টানেলটা দিয়ে হচ্ছে আন্ডারগ্রাউন্ড দিয়ে একদম সোজা India Gate চলে যাচ্ছে। ভীষণ সুন্দর জায়গা, সবাই ভিজিট করো, ভীষণ ভালো লেগেছে, আমি আবার আসতে চাই।
ছবিগুলো দিবি আমাকে পরে। হ্যাঁ
হ্যাঁ, এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, কাস্টমার কেয়ার। এটা আমরা আছি সেন্ট্রাল সেক্রেটারিয়াম স্টেশনে। India Gate যেতে গেলে তোমাদেরকে এই স্টেশনেই আসতে হবে। এটা হচ্ছে আমাদের ডরমেটারি, এটা দিয়ে আমরা ছিলাম কিছু ঘন্টার জন্য, ওই জন্য আলাদা করে হোটেল বুক করিনি, ডরমেটারি নিয়ে নিয়েছিলাম।
আমাদের বাকিটা পরে গিয়ে দেখাচ্ছি, কোথায় যাবো অনেক কিছু আছে আজকে, পরে গিয়ে দেখাচ্ছি। আপাতত দিল্লির পার্ট এখানেই শেষ। আমরা আছি এখন শতাব্দী এক্সপ্রেসে। আর শতাব্দী এক্সপ্রেসে দেখলে কী খাবার দিয়েছে, টিফিন দিয়েছিল সন্ধ্যাবেলা, আর রাতের ডিনার দিয়েছিল। সবই ভালো ছিল, মানে কোনোটাই আমার মানে খারাপ লাগেনি, প্রত্যেকটা খাবারই দারুণ ছিল। আর এখন আছি চণ্ডীগড়ে, এরপর আসবে কালকা। তো তারপর কালকা থেকে কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। শতাব্দী এক্সপ্রেসে তো চার ঘন্টা সফর ছিল দিল্লি থেকে, New Delhi থেকে, তো ওটা কমপ্লিট হলো। আর এক ঘন্টা বাদে আমরাও নামবো, তো তারপর দেখতে থাকো। দিল্লিকে টাটা করে দিয়েছে, এখন অন্য জায়গায় যাচ্ছি। শতাব্দীর খাবার দিয়েছে সন্ধ্যাবেলার টিফিন, গরম জল, এদিকে রয়েছে চিড়ে ভাজা, এদিকে একটা রয়েছে নামকিন, এটা টিকিট রয়েছে, এদিকে রয়েছে একটা বাউলি, আর সাথে রয়েছে কেচাপ আর জল, সাথে আইআরসিটিসি একটা টিস্যু পেপার। চা রেডি, ট্রেনের টিকিট, শতাব্দী এক্সপ্রেস স্পেশাল।
এটা শতাব্দী এক্সপ্রেসের কামরা, চেয়ার কার, ফুল এসি। এখানে ডিনার এবং টিফিন, বিকেলের স্ন্যাক্স দুটোই প্রোভাইড করা হয়, টিকিটের সাথে ইনক্লুড থাকে।
বাপরে,
ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল। চার ঘন্টার journey New Delhi to কালকা রেল স্টেশন, ভীষণ আনন্দ করেছি।
হ্যাঁ, এটা ঘোরা ঘোরা।
জ্বালা।
কি জ্বালাবো? তিনটেই জ্বালাবো না একটাই?
হ্যাঁ, তিনটেই নাইট ল্যাম্প।
হ্যাঁ, নাইট। না না, ঘোরাতে
হ্যাঁ যায় তো, এই যে এই যে চার্জিং পয়েন্ট, এইদিকে
মোবাইল নাম্বারটাও দিয়ে দে।
জলের র্যাক, ম্যাগাজিন র্যাক, টেবিল। এটা আমাদের train Shatabdi express chair car, যেটাতে আমরা এলাম New Delhi টু কালকায়। এখন কালকা স্টেশনে দাঁড়িয়ে আছি, কালকাতে এসে গেছি। এই যে দেখো লেখা রয়েছে, এই যে হোর্ডিংটায় লেখা আছে দেখো হিন্দিতে কালকা। তো এখন কালকা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। ঠান্ডা আছে অল্প অল্প, অল্প না বেশ অনেকটাই, বাট আমার লাগছে না। তো হচ্ছে শতাব্দী এক্সপ্রেস চেয়ার কার, যেটাতে আমরা এলাম New Delhi টু কালকা। এ দেখো লেখা রয়েছে Shatabdi express chair car New Delhi to কালকা। চলো,
এটা আমাদের কালকার রেল স্টেশনের ডরমেটারি। আমরা কয়েক ঘন্টার জন্য থাকবো, জাস্ট রাতটুকু, তাই জন্য আলাদা করে ডরমেটারি নিইনি। একটা ডরমেটারিতেই আমরা দুজন দুটো ফ্যামিলি শেয়ার করে নিয়েছিলাম। দেখো রুমটা এবং ওয়াশরুমটা কতটা সুন্দর, জাস্ট দেখো একবার।
এই ডরমেটারিটায় আমরা ছিলাম, রুম নাম্বার টু। কালকা স্টেশনের এই ডরমেটারি রুমটাতেই আমরা ছিলাম, যেটা তোমাদের এক্ষুনি দেখালাম। রুমটা খুব সুন্দর ছিল, দেখতেই পেলে। কালকা টু সিমলা টয় ট্রেন, এটাতে করেই আমরা সিমলা যাব। এটা কিন্তু একটা টয় ট্রেন, ঠিক আছে? এটা কালকা স্টেশনেই দাঁড়ায়। এখন ভোর পাঁচটা বাজে, এটা ঠিক পৌনে পাঁচ পৌনে ছটা নাগাদ ছাড়বে। দেখো কি সুন্দর টয় ট্রেনটা, চার ঘন্টার সফর।
হচ্ছে শিবালিক এক্সপ্রেসের চেয়ার কার, একেবারে ভোর পৌনে পাঁচটা নাগাদ এটা কালকার স্টেশন থেকে ছেড়েছিল, একেবারে সিমলা স্টেশন পর্যন্ত। এটা হচ্ছে শিবালিক এক্সপ্রেসের ওয়াশরুম।
কত বরফ দেখো। এটা হচ্ছে সিমলায় ঢুকে গেছে প্রায়, হিমাচল প্রদেশ। শুধু দেখো কত বরফ পড়েছে নিচে, খুব ঠান্ডা। এদিকটা কোনো ভিউ আসেনি। দাঁড়াও এক সেকেন্ড,
এখানে আমরা তিনজন একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ বাবা থামস আপ দেখাচ্ছে সবাইকে।
আমি এত ভিডিও করছি মনে হচ্ছে আমার মেমোরি কার্ড এখনই ফুল হয়ে যাবে।
পৌঁছে গেছি তখন সিমলা স্টেশন, তাই একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম।
প্রচন্ড ঠান্ডা এখানে, মানে রীতিমতো মাটি টাটি কাঁপছে। আমি কথা বলতে গেলে মনে হচ্ছে আমি কাঁপছি।
ওইখানটা তো ঠান্ডা লাগছে কেন? ওই পাহাড়টার জন্য মনে হচ্ছে। এসিটাও আমরা তো ঠান্ডা লাগে না বাবা, ওইখানটা গেলেই মনে হচ্ছে আমি এরকম আমার মাড়ি ফাড়ি কাঁপে না, এত ঠান্ডা ওই সামনেটায়।
লাগে না বলে দে না মানে।
মানে আমি পিছন দিকটায় ঘুরছি, নাহলে মনে হচ্ছে আমি এক্ষুনি মানে পুরো পুরো বডি একেবারে মানে কীরকম একটা হচ্ছে তো ঠান্ডায়, মানে মনে হচ্ছে আমি কোনো সুইজারল্যান্ডে চলে এসেছি, সিমলায় না। প্রচন্ড কষ্ট হচ্ছে, প্রচন্ড ঠান্ডায়। এতক্ষণ ইয়েতে লাগছিল ঠান্ডা শিবালিক এক্সপ্রেসে, কিন্তু এখন দেখছি অনেকটাই ঠান্ডা পড়ে, মানে স্টেশনে নামার পর বুঝতে পারছি প্রচুর ঠান্ডা লাগছে, কিন্তু ভালোও লাগছে। মানে কলকাতায় গরম, আর এখন আমরা যে সিমলায় ঠান্ডাটা। এ দেখো কি সুন্দর কুকুর, একদম পুরো অ্যালসেশিয়ানের মধ্যে দেখতে লাগছে, কিন্তু না, এটা পাহাড়ি কুকুর। দেখো স্টেশনটা দেখো, সিমলা স্টেশন এটা। আর আমাদের এখানে দেখো এত লাগেজ হয়েছে, আমার পিছে অলরেডি একটা রয়েছে, এত লাগেজ হয়েছে। আর এখানে আমাদের শিবালিক এক্সপ্রেস টয় ট্রেনটা, যাতে করে আমরা এলাম পৌনে ছটা নাগাদ আমরা মানে আমাদের ট্রেন ছেড়েছে, আর আমরা পৌঁছেছি তখন এগারোটা দশ বাজে, এখন বাজে এগারোটা কুড়ি, দশ মিনিট হলো আমরা এসেছি। ভীষণ ভালো, কি সুন্দর দেখো পাহাড়টা। আর এখানে এতজন মিলে লাগেজ নিয়ে যাচ্ছে আমাদের, এই ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম এত আমরা আমাদের লাগেজ এতজন মিলে ক্যারি করছে, অদ্ভুত। আমি প্রথম দেখছি, তোমরাও প্রথম দেখছো আমার মতোই। এখানে স্ন্যাক্স বার রয়েছে সিমলা স্টেশনে, হচ্ছে এগারোটা ছাব্বিশ। এটা হচ্ছে রিটার্ন, কোথায় গেল? এই দেখ রিটার্নিং রুম সিমলা স্টেশনের। দেখো এত লাগেজ, এরা সবাই মিলে। গাড়ি এসে গেছে, এই গাড়িটা করে যাবো আমরা হোটেল গুলমার্গ। চললাম কোথায়?
কি সুন্দর জায়গাটা দেখ, জায়গাগুলো কত সুন্দর দেখ, রাস্তা ফাস্তাগুলো পরিষ্কার।
গুলমার্গের পথে। দেশে তো সামনে।
তারপর বৃষ্টি হয়েছে তো একদম ধুলো ময়লা সব ধুয়ে গেছে।
আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখছো তাহলে আমার প্রোফাইলটা অবশ্যই ফলো করো। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।